আর নামাজ কালাম পড়েন, এই জন্য আপনাকে আমার বেশি পছন্দ হয়। তাছাড়া আপনার প্রতিবেদনে কথার সঙ্গে কাজে অত্যন্ত মিল পাওয়া যায়। এটাই সর্বোপরি একটা সবচেয়ে ভালো দিক আপনার, যে আপনার প্রতিবেদনগুলায় প্রত্যেকটা জিনিস একদম সঠিকভাবে আপনি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন। যে সামাজিকতার সাথে যে একটা মানুষ একটা জিনিস আশা করে কিনতে আসবে হাটে, সে যেন ওই জিনিসটা কিনে যাতে না ঠকে, সে সাশ্রয় রেটে কিনতে পারে, সে তথ্যগুলো আপনার প্রতিবেদন দেখলে ইনশাল্লাহ যে কোনো মানুষ পাবে, এটা আমি আশা রাখি।
আমার ভিডিও দেখে আসছে ভাইয়ারা অনেক দূর থেকে, তো গরুটা কিন্তু হয়ে গেল মাশাআল্লাহ।
জি জি জি
আমারও ভালো লাগছে ভাই, আমারও কিন্তু ভালো লাগছে যে আপনারা আমার ভিডিও দেখে এসে একটা গরু কিনতে পারছেন, এটা আমার সার্থকতা, বুঝছেন?
জি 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 জি।
আচ্ছা, এই হাটে কিভাবে আসা আসলে?
আপনার চ্যানেল দেখে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
জি জি, আপনার চ্যানেলে ভিডিও অনেকগুলো দেখছি। আমি আর কখনো বুঝতাম না যে আসলে চালনায় গরু পাওয়া যায় কিংবা গরু এরকম গরু পাওয়া যায়।
আচ্ছা
তো আপনার চ্যানেল দেখে জানলাম। আমি ঢাকায় থাকি, তো ঢাকা থেকে আপনার চ্যানেল দেখছি, দেখে মোটামুটি আজকে চালনায় আসলাম আপনার চ্যানেল দেখে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম সমাজ দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজ হচ্ছে শনিবার। চালনার হাট সাধারণত বুধবার হয়ে থাকে, কিন্তু কুরবানি উপলক্ষে কিন্তু শনিবারও এখানে হাট তারা করেছেন। তো জমজমাটভাবে কিন্তু কোরবানির পশু এখান থেকে ক্রয় বিক্রয় হচ্ছে। তো দর্শক, আজকে আমরা কিন্তু চালনার হাটে চলে আসছি আর আপনাদেরকে এখান থেকে সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো, যে গরুগুলো আসলে এখানে বিক্রি হচ্ছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর দেশাল যে ষাঁড়গুলো রয়েছে, সেই ষাঁড় গরুগুলো কিন্তু এই হাটে আসছে। তো আমরা এই সামনে একটা দেশাল গরু দেখতে পাচ্ছি, আমরা একটু এই গরুটার ধারণা সম্পর্কে আপনাদের ধারণা দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, এটা কি আপনার পালের গরু নাকি ব্যবসা করেন?
না, আমার পালের গরু, গোয়ালের গরু।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা
একটা। তো এই গরুটার আনুমানিক ওজন আছে কেমন? 2 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, তো আপনি কত দাম চাচ্ছেন এটা?
75,000 টাকা দাম।
75,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো বেচা কেনার নিয়ত আছে কেমন আপনার?
বেচা কিনা ব্যাপারের উপরে নির্ভর করবে, যে কিনবে তারপরে নির্ভর করবে।
আপনার একটা তো ইয়ে আছে যে আপনি 75 চাচ্ছেন, 60 হলে বিক্রি করবেন বা তার একটু বেশি আশেপাশে, এরকম একটা ধারণা আছে না?
না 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 আছে, আমি ওই যা চাইছি ওর কাছাকাছি,
মানে 70-এর কাছাকাছি বিক্রি করবেন।
মানে 75 চাইছি, একটু 2-1 হাজার কম হলে দিব, তাই কম দিব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আরো একটি দেশাল গরু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা কি দেশাল না শাহিওয়াল?
খাইল
শাহিওয়াল আর দেশালের কোরাস মনে হয় না? আচ্ছা দর্শক, আরেকটি শাহিওয়াল এবং দেশালের কোরাস গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, এটার ওজন আছে কেমন দাদা?
কত ওজন আছে?
ওজন আছে কেমন?
ওই 4.5 5
4.5-5 মণ। কত দাম চাচ্ছেন এটা?
45, 145।
145,
145। বেচা কেনার নিয়ত কেমন?
ওই 40।
40, 1,40,000 হলে বিক্রি করবেন। আর একটু কম হবে না? বেশি হয়ে গেছে তো মনে হয়, একটু বেশি হয়ে গেছে না?
না বেশি এখন বাজার নিয়ম চলতে হবে,
এখন বাজারে বাজার নিয়ে
মোটামুটি 30 এর আশেপাশে মনে বিক্রি করবেন না?
30 ব্যস্ত না।
আচ্ছা, 30 এর একটু বেশি হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু সামনে আরেকটি দেশাল গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘাস খাওয়ানো একটি গরু। তো এই গরুটির মালিক হচ্ছে চাচা আপনি? বাড়ি কি লালন পালন করেন না কিনে আনছেন? বাড়ি লালন পালন করেন। তো কত দাম চাচ্ছেন এটা? 70 চাচ্ছেন। কত কেজি মাংস হতে পারে?
বাবা অনুমান করতে আমি আর কি করবো
কত, 2 মণ তো হবে না, 2 মণের কম হবে। 2 মণ হবে, 70 কেজি টেজি হবে। তো কেমন হলে বিক্রি করবেন? কেমন হলে বিক্রি করবেন?
বললাম তো সত্য কথা বলি।
70 হলেই ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আচ্ছা, গরু কিনতে আসছেন না?
জি, গরু কিনতে আসছি ভাইয়া।
কোথা থেকে আসলেন?
আমি আসছি ফকিরহাট থেকে।
আচ্ছা, এই হাটে কিভাবে আসা আসলে?
আপনার চ্যানেল দেখে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
জি জি, আপনার চ্যানেলে ভিডিও অনেকগুলো দেখছি। আমি আর কখনো বুঝতাম না যে আসলে চালনায় গরু পাওয়া যায় কিংবা গরু এরকম গরু পাওয়া যায়।
আচ্ছা
তো আপনার চ্যানেল দেখে জানলাম। আমি ঢাকায় থাকি, তো ঢাকা থেকে আপনার চ্যানেল দেখছি, দেখে মোটামুটি আজকে চালনায় আসলাম আপনার চ্যানেল দেখে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া। তো আমরা জানি যে এই হাটে সাধারণত কম দামে গরু পাবেন আপনি, দেশাল গরু পাবেন।
হ্যাঁ
এই যে গরুটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা কিন্তু একেবারে ঘাস খাওয়ানো গরু, বুঝছেন?
জি জি, কাজ করেন গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন, দেখে শুনে একটা কেনেন। আশা করি আমার ব্যাপারী ভাইয়েরা খুব ভালো ব্যবহার আচার করবে আপনার সাথে।
ঠিক আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি হচ্ছে মেহেদি ভাই।
আমার ছোট ভাই সাথে।
তো মেহেদি ভাই দীর্ঘদিন যাবত আমাকে ফোন দেয়, সে আমার ভিডিও দেখে, রংপুরে চাকরি করে, সেখান থেকে আমার ভিডিও দেখে। তো ভিডিও দেখে কিন্তু ভাই আমাকে অনেকবার ফোন করেছে এই পর্যন্ত যে ভাই আমার সাথে আসলে গরু কিনবে। তো আজকে আমরা কিন্তু সরাসরি মেহেদি ভাই খুলনা থেকে আসছে, তো মেহেদি ভাইকে নিয়ে এই চালনার হাটে আসছি আমরা গরু কেনার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কতদিন যাবত আসলে আমার ভিডিও দেখেন আপনি?
আব্দুল্লাহ ভাইয়ের ভিডিও আমি আজকে প্রায় এক বছরের মতো হয়ে গেছে দেখতেছি।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আপনার প্রতিবেদনগুলো এবং আপনার কথা বলার ধরন এগুলো আমার খুব ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি আমাদেরই প্রায় কাছাকাছি বয়সী, এই কারণে দুজনের সাথে বেশ ভালো মিলও হয় বিধায় আমি আপনার খুলনায় আসলেই খোঁজ করি আর নামাজ কালাম পড়েন, এই জন্য আপনাকে আমার বেশি পছন্দ হয়। তাছাড়া আপনার প্রতিবেদনে কথার সঙ্গে কাজে অত্যন্ত মিল পাওয়া যায়, এটাই সর্বোপরি একটা সবচেয়ে ভালো দিক আপনার, যে আপনার প্রতিবেদনগুলায় প্রত্যেকটা জিনিস একদম সঠিকভাবে আপনি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন। যে সামাজিকতার সাথে যে একটা মানুষ একটা জিনিস আশা করে কিনতে আসবে হাটে, সে যেন ওই জিনিসটা কিনে যাতে না ঠকে, সে সাশ্রয় রেটে কিনতে পারে, সে তথ্যগুলো আপনার প্রতিবেদন দেখলে ইনশাল্লাহ যে কোনো মানুষ পাবে, এটা আমি আশা রাখি।
ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সুস্থ শরীর রাখি।
এবং হ্যাঁ ইনশাল্লাহ, তবে আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাকে ঈদের দাওয়াত থাকলো ভাই, আমার বাড়িতে ঈদের দাওয়াত থাকলো।
ঠিক আছে ভাই, তো গরু তো হয়েছে ইনশাল্লাহ পছন্দ।
গরু হবে, গরু ইনশাল্লাহ হয়ে যাবে, কথাবার্তা হয়েছে, এখন অল্প কিছু একটু সামান্য ইয়ে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহর রহমতে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক আরো একটি দেশাল গরু দেখতে পাচ্ছি। ভাই এই গরুটা কার? আচ্ছা আচ্ছা, দর্শক একটি গরু দেখছি, এখানে কথা হচ্ছে, এই গরুটি সম্ভবত বিক্রি হবে। তো বিক্রি হলে আপনাদেরকে আমরা জানাবো। এই গরুটা কার? এটা
এ মালিক কই?
আপনি দর্শক আর একটি দেশাল গরু দেখতে পাচ্ছি, একেবারে সুটাম দেহের দেশাল গরু যেটা বলে, একেবারে ঘাস খাওয়ানো একটি গরু। এটা আপনার ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি বাড়ি পালেন আপনি নাকি ব্যবসা করেন? আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
1,23,000।
1,23,000। মাংস আছে কেমন আনুমানিক?
4 মন।
4 মনের কাছাকাছি। আচ্ছা, তো কম বেশ আছে কেমন? কেমন বিক্রি করার নিয়ে যাচ্ছে?
20 হলে ছেড়ে দেবো।
20 হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আরো দুইটি দেশাল গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই ভালো আছেন? আচ্ছা, এটা কি আপনার গরু না? বেচা কিনা কম? আচ্ছা আচ্ছা, আগের এটা কেমন হয়েছিল? ভালো হয়েছিল আর কি। তো এটার ওজন আছে কেমন আপনার? এটা ওজন আছে কেমন? কত? 101 মণ, মানে 96 কেজি একটু কম। কত দাম চাচ্ছেন এটা? 85,000। বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন? 80 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, 80 হলে কিন্তু দর্শক 96 কেজি ওজন হবে, এই গরুটি ছেড়ে দেবে 80,000 টাকা হলে। তো আলোচনা সাপেক্ষে আপনার একটু কমায় নিতে পারবেন। দাদা ভালো আছেন? কয়টা গরু নিয়েছেন আজকে? একটা। এটা বাড়ি লালন পালন করেন? আচ্ছা, কতদিন যাবত লালন পালন করেন?
মেলা দিন আগে, 15-20 বছর।
15-20 বছর। আচ্ছা, এর বয়স আছে কেমন?
2 বছর।
2 বছর। আচ্ছা, কেমন মাংস হতে পারে আনুমানিক?
মন দুই।
2 মণ। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 65,000।
65,000। বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
ওইরকম 1-2 হাজার কম হলে দিয়ে দেবো।
1-2 হাজার কম হলে যাবে। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে দাদা, ভালো লাগলো। এটা কার? আপনার? মাশাআল্লাহ অনেক সুন্দর একটি দেশাল গরু দর্শক দেখতে পাচ্ছি এই চালনার হাটে। তো ভাই এটা আপনার? কত ওজন আছে আনুমানিক? 90 কেজির উপরে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা? 80। বেচা কিনা
2-5 হাজার টাকা কম হলে।
2-5 হাজার কম হলে হবে না? আচ্ছা ভাইয়া ধন্যবাদ, ঠিক আছে। দর্শক আরো একটি দেশাল গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারের। তো ভাই এটা আপনার? ওজন আছে কেমন আনুমানিক?
ওজন হচ্ছে 110 কেজি।
110 কেজি। আচ্ছা, তো কত দাম চাচ্ছেন এটা?
95,000 দাম চাই।
95। আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
বেচাকেনা 85।
85,000 হলে হবে। আর একটু কমাবেন না?
না,
আর একটু মানে কথাবার্তা বলার সুযোগ আছে না? আচ্ছা দর্শক, আমার ভাইয়েরা কিন্তু একটু সুযোগ রেখে কথা বলতেছে। তো আমরা যে প্রাইসটা জানাচ্ছি এর থেকে একটু আপনারা কথাবার্তা বলে 2-1 হাজার কমাইতে পারবেন নাকি ভাই? আচ্ছা দর্শক আরেকটি শাহিওয়াল কোরাস দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু।
এটার ওজন আছে কেমন আনুমানিক?
আনুমানিক আমি তো বলতে পারবো না, কষাইরা বলছে 100 কেজি না হলেও যাচ্ছে 90-95 এরকম।
90-95। দাম চাচ্ছেন কত এটা?
দাম তো 80,000 একদম হলে গিয়ে আর একটা মন মতো রয়েছে।
80,000 একদম। দামাদামি কোনো সুযোগ নেই?
আছে যদি এখন উনি কিন্তু লাইভ আছে, কাস্টমার আসবে সেই হিসাবে আপনি বলেন।
হালকা পাতলা একটু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হালকা পাতলা একটু করার সুযোগ আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। 75 এটা যাক, আপনি নিছেন?
জি ভাইয়া, জি জি ভাইজান হয়ে গেছে।
তা আলহামদুলিল্লাহ হয়ে গেল ভাই। হ্যাঁ, তো মোটামুটি কোন কোন বিষয়গুলো দেখে পছন্দ হলো গরুটা?
গরুটা উঁচু লম্বা আছে মোটামুটি, ঠিক আছে, একটু হাইটটা দেখে মোটামুটি নিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, তারপর
যদিও একটু পুষ্টির দিকটা একটু কম আছে, কিন্তু আর দেশি গরু তো এই দিক দিয়ে মোটামুটি, এই জন্য আরো গরুটা উঁচু লম্বা আছে। এটা থেকে জি ফোকরাট চলে যাবে এখন।
গরুটা তাহলে এখন ফকিরহাট চলে যাবে। আচ্ছা, ভালো লাগলো।
জি ভাই, আপনার চ্যানেল থেকে এখানে আইছিলাম, ঠিক আছে, এই আপনার
আচ্ছা, তাহলে তাহলে 1000 টাকা কম দিয়ে দেন।
চ্যানেল থেকে এখানে আইছি, ঠিক আছে। হ্যাঁ
তো কতই হলো তাহলে টোটাল? 75।
না, ওনারা 74 বলছি, এখন হয়তো উনি আছে আর কি,
ভাই একটু কম বেশ নেন ভাই, বাইরে থেকে আসছে আমাদের ভিডিও দেখে।
ঠিক আছে, ওনাকে 74 বলছি আর কি।
প্রচার প্রচারণার জন্য তো
তো ভাই কি খুশি হয়েছে? ও ভাই হ্যালো, খুশি হয়েছেন?
বুঝি না, আমারও তো বলা ও
আপনার বাড়ির গরু, বড় ভাই অনেক দূর থেকে এসে আমাদের।
আমরা অনেক দূর থেকে আইছি, আর ওনার এই চ্যানেল দেখে এখানে আসছি, বুঝছেন?
সে চ্যানেল দেখেন যা করেন
হ্যাঁ, ওনার এই চ্যানেল ভিডিও দেখে কিন্তু এখানে আমরা আসছি।
তাহলে কি আমরা ওইখান থেকে আসার কথা?
হ্যাঁ, তা আমরা এত দূর আসতাম না এত দূরের থেকে, তা আপনাদের যে কনসেশন করা উচিত আমাদেরকে।
ভাই আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে, আমার বড় ঘর পছন্দ হয়েছে, এই জন্য সেভাবে মানে ইয়ে করেছি।
গরু তো ভালো গরু, মাশাআল্লাহ অনেক ভালো গরু।
শুধু দেখতে কিন্তু ভালো, উঁচু
দর্শক দেখছেন যে আমার ভিডিও দেখে আসছে ভাইয়ারা অনেক দূর থেকে, তো গরুটা কিন্তু হয়ে গেল মাশাআল্লাহ।
জি জি জি
আমারও ভালো লাগছে, আমারও কিন্তু ভালো লাগছে যে আপনারা আমার ভিডিও দেখে এসে একটা গরু কিনতে পারছেন,
দেবে আমার আছে জানি কি আমি তো দালালি করে করুন।
জি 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 আলহামদুলিল্লাহ।
এটা আমার সার্থকতা, বুঝছেন?
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো ভালো থাকেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
চা খাওয়ার দাওয়া থাকলো আপনার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আপনি কাজ শেষ করে একটু চা। দর্শক আরো একটি গরু আলহামদুলিল্লাহ হয়ে গেল, হ্যাঁ, দেশাল গরু মাশাআল্লাহ, সুন্দর একটি দেশাল গরু কিন্তু হয়ে গেল। কে নিল এটা?
আমরা নিচে
আপনারা নিছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি দারোগাবিটা খুলনা, দারোগাবিটা
হ্যাঁ, দারোগা খুলনা থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, কোরবানি করবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো কি কি দেখে আসলে পছন্দ হলো গরুটা?
এটা রং টং দেখে, চেহারা ছবি দেখে, দেখে টাকার মধ্যে আমাদের টাকা সেই মধ্যে
রং ভালো, চেহারা টেহারা স্বাস্থ্য দেখে ভালো, খারাপ না।
কত টাকা হলো এটা?
86,500 টাকা।
86,500। মাংস কেমন আশা করতেছেন?
আশা করছি 100 5 10 5 10 এরকম হবে।
তো 105-10 এই একটা চিন্তা ভাবনা আছে।
5-10। আচ্ছা আচ্ছা, 86। তো আপনি বিক্রি করেছেন?
এই যে
না না, এই
না, আমি বিক্রি করি।
আপনি বিক্রি করেছেন। আপনার বাড়ির গরু নাকি বিক্রি?
হ্যাঁ, আমার বাড়ি।
বাড়ির গরু। কতদিন যাবত লালন পালন করতেছেন?
এ আজ ধরেন 3 বছর, 3 বছর 3.5।
3 বছর। আচ্ছা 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 আচ্ছা, 3 বছর যাবত লালন পালন। তো বিক্রি করে কি খুশি হয়েছেন?
হ্যাঁ, বিক্রি করে।
আচ্ছা, আপনারা নিয়ে কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমাকে এটা কবুল করেছে আল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ কবুল করেছে, হয়ে গেল। তো আমিন। ঠিক আছে ভাইয়া, কুরবানি করেন আল্লাহর রাস্তায়, তো আশা করি ভালো হবে।
আমিন। হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।